সাংঘর্ষিক ইসলামের সাথে। আল্লাহ তাআলার সাথে শরীক করা হয়, মূর্তির সামনে মূর্তির ইবাদত বন্দেগী করা হয়। এই দুর্গা পূজা হিন্দুদের, ইসলাম ধর্ম সহিষ্ণু, ইসলামের মুসলমানদের ইসলামের যিনি নেতা তার দায়িত্ব হল ইসলামী রাষ্ট্রে মুসলমানদের দেশে অন্য বিধর্মীরা যারা আছে তারা যেন নির্বিঘ্নে তাদের কর্মকাণ্ড চালাইতে পারে, এইটা নিরাপত্তা দেওয়া, এটা একটা মুসলমানদের দায়িত্ব, মুসলমান রাজার দায়িত্ব যে বিধর্মীরা যেন কোনো এই তাদের ধর্মীয় উৎসব পালনে এরকমভাবে আশঙ্কা বোধ না করে। এই জন্য মনে করেন আমাদের দেশে পুলিশ, আর্মি কত বাহিনী আছে, তারা বিধর্মীদের পূজা এরকমভাবে পাহারা দেয়, কোনো দুষ্কৃতিকারীরা যেন কোনো দুর্ঘটনা ঘটাতে না পারে, তারা যেন তাদের কর্মকাণ্ড নির্বিঘ্নে করতে পারে। কিন্তু একজন মুসলমান হিসাবে তাদের হিন্দুদের দুর্গা পূজা, তাদের অনু তাদের অনুষ্ঠানে একজন মুসলমান হিসাবে আমি তাদেরকে এরকমভাবে তাদের উপর জুলুম করতে পারবো না, তাদের রক্তপাত ঘটাতে পারবো না, তাদের মালের ক্ষতি করতে পারবো না, তাদের সম্পদের ক্ষতি করতে পারবো না, তাদের কোনো এ করতে পারবো না, তাদের ধর্ম তারা পালন করবে। কিন্তু একজন মুসলমান হিসাবে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীবাসীর জন্য একটা ধর্ম দিয়েছেন, সেটা হলো ইসলাম। এক আল্লাহর সামনে মাথা নত হবে, অন্য কারো সামনে মাথা নত হবে না। আল্লাহ তাআলার একমাত্র বিধান এই যে এই ইসলাম থেকে তারা দূরে, এই জন্য একজন মুসলমান হিসেবে মারাত্মকভাবে আমার এটা মনে দুঃখ বেদনা এটা আমার থাকতে হবে যে আল্লাহর বান্দা সে মূর্তি পূজা করতেছে, সে জাহান্নামে যাবে, সে মূর্তি পূজা করতেছে, মারাত্মকভাবে আমার অন্তর দিয়ে এটা ব্যতীত হওয়া, কিন্তু তাদের বুঝানো, কিন্তু বুঝানো কিন্তু তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করা এগুলো জায়েজ নাই। আমি যদি মুসলমান দুর্গা পূজা হিন্দুদের শুভেচ্ছা জানাই, thank you জানাই, ধন্যবাদ জানাই, তাহলে আমি মনে করেন আপনি আমার একটা হাতের লাঠিটা পড়ে গেছে, আপনি আমার লাঠিটা তুলে দিলেন, আমি বললাম thank you, মানে আপনার কাজটা খুব ভালো, এটা বুঝাইলাম না? আমি আপনাকে ধন্যবাদ দিলাম মানে কি, যে আপনি কাজটা করছেন খুব ভালো কাজ।
একজন বিধর্মীদের দুর্গা পূজায় গিয়া যদি আমি thank you বলি, শুভেচ্ছা জানাই, মানে আপনাদের কাজটা ভালো, এটা একটা সাপোর্ট করলাম, এটা ইসলামে এটা জায়েজ নাই, হারাম। যে একটা আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে, সেখানে সন্তুষ্টি প্রকাশ করা। আপনি যদি বলেন যে আমি সন্তুষ্টি প্রকাশ করি না, এমনি thank you বলছি, তো thank Yuta তো বলা হয় সন্তুষ্টি প্রকাশের জন্যই। Thank Yuta কেন বলা হয়? Thank Yuta বলা হয় যে আপনার কাজে ধন্যবাদ, আপনাদের কর্মকাণ্ডে আমি খুশি, শুভেচ্ছা জানানো, thank you বলা, এটা মানে এটার উদ্দেশ্য হলো যে আপনার কাজে আমি খুশি, এই জন্য thank you বলা হয়। এই জন্য দুর্গা পূজায় শরিক হয়ে, তাছাড়া দুর্গা পূজায় গেলাম, সামনে মূর্তি পিছনে মূর্তি, আমি একজন মুসলমান, সেখানে বক্তব্য দেওয়া এটা একটা মারাত্মক, আমি এটা আত্মমর্যাদা বোধের অভাব। আপনারা জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তিনি একাধিকবার এমপি হয়েছেন। যেই দলের থেকে তিনি এমপি হয়েছেন ওই দলের আকিদাগত অনেক মারাত্মক ভুল ত্রুটি, অনেক বিচ্যুতি।